এখন আমরা কি করব?
এই খিচুড়ি বসার লাগবে, খারাপ ডাল দিয়ে নি।
দেড় কেজি চালে আধা কেজি ডাল, হলুদ।
আধা কেজি ডাল, হলুদ গুঁড়ে, হ্যাঁ, ওই যে জিরে, হজের গুঁড়ে, আদা দেও, হুম, এই রসুন গুঁড়ে একটু,
এবার কি দেবো? রসুন কুচি ছোট ছোট করা,
কাঁচামরিচ লাগবে,
পেঁয়াজ কুচি পুরোটা দিয়ে দিলে।
লবণ, তেল লাগবে।
খিচুড়িও মাখাবা।
খিচুড়ি নামাইলে খিচুড়ি হয় নাকি?
এখন কি পানি দিয়ে দিচ্ছ?
হুম,
ওরে বাবা, এত পানি! আচ্ছা নানি, এখন কতক্ষণ লাগবে বলো তো? কতক্ষণ?
ঘন্টা অনেক লাগবে।
আচ্ছা নানি, নানা নাকি বাজার থেকে উল্টা পাল্টা, ধরো একটা বড় মাছ আনতে বলছো, ছোট্ট মাছ নিয়ে আসলো, তারপর ধরো করলা আনতে কইছো, পচা করলা নিয়ে আসলো, তখন নাকি তুমি নানার সাথে অনেক খারাপ ব্যবহার করো কেন?
হুম হুম হ্যাঁ, তাই টাকা দানবো আনবো কে, ভালো তো আনবো।
নানা তো আমার বিচার দিচ্ছে, তোমার নানি খালা দিন খালি খ্যাট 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 করে।
হ্যাঁ হ্যাঁ, আলি তো টাকা দেই যদি আনবো, তাই নিশাতা খাবো কে, ভালো তাই খাবো।
অনেকক্ষণ তো হলো, ক্ষুধা লাগছে, আর কতক্ষণ?
এই তো হয়ে গেছে করে।
জালটা একটু একটু কমায় দিছো তো?
হুম
না বাবা, হয়ে গেছে। ইয়ে, তুমি মনে হয় একটু ওখানকার ইলিশ মাছের ঝোলটা ওইখানে অ্যাড করছো, তাই না?
হুম, কেরা নেবি স্বাদ দেবি।
এটা কেন করছো? একটা একটা করে ইলিশ তুমি ভেতরে দিয়ে দিচ্ছ কেন?
এর কয় ইলিশ খিচুড়ি।
আমি না আসলে বসে থাকতে পারতেছি না, বিশ্বাস করো নানি, এখানে বসে থাকতে আমার খুব কষ্ট হচ্ছে। এত সুঘ্রাণ, মানে ইলিশ, ডাল, খিচুড়ি সবকিছু মিলে না কেমন যেন।